প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এবারের নির্বাচন জাতীয় পার্টির জন্য অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ নির্বাচন, এর আগেও বলেছি, কিন্তু আজকে কিছু বিষয় মাথায় রাখতে হবে। সেটি কি, জাতীয় পার্টির মধ্যে যেন ডক্টর ইউনূসের নিয়ন্ত্রিত, ইউনূসের নিয়োগকৃত কোনো দালাল, কোনো এজেন্ট যেন জাতীয় পার্টির এই তিন আসনের প্রার্থীদের মধ্যে প্রার্থী না হয়, না হতে পারে। এই বিষয়টা আমাদের জাতীয় পার্টির সবগুলো নেতা, কর্মী, সমর্থক সবারই খেয়াল রাখতে হবে। কেন বলছি যে বিগত সময়ে যতগুলো নির্বাচন হয়েছে নব্বই পরবর্তী সময়ে কখনো জাতীয় পার্টির মধ্যে আওয়ামী লীগের দালাল ছিল, বিএনপির দালাল ছিল, জামায়াতের দালাল ছিল। তো এখন আবার নতুন করে ইউনূসের দালাল সৃষ্টি হয়েছে। তো এই দালালদের কারণে আমাদের প্রয়াত চেয়ারম্যান, আমাদের প্রিয় নেতা প্রয়াত রাষ্ট্রপতি পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ স্যার এককভাবে কোনো সিদ্ধান্ত নিতে পারেনি, ওনার মন মতো কোনো সিদ্ধান্ত নিতে পারেনি দলের জন্য। এই দালালগুলো বারবার বাধা দিয়েছে, এই দালালগুলো বারবার জোট ছাড়ার বিরোধিতা যখন এরশাদ স্যার করেছে তখন এই দালালরা আহ স্যারকে ঘাড় কামড়ে ধরেছে। তো কেন বলছি যে ইউনূসের নিয়োগকৃত দালাল যেন না থাকে, কারণ জাতীয় পার্টি বিভিন্ন দেশের কূটনৈতিক, বিভিন্ন দেশের বিদেশিদের আহ আশ্বাসে, তাদের অনুরোধে নির্বাচনে গিয়েছে এবং জাতীয় পার্টির যে নির্বাচনী কলা কৌশল এবং নির্বাচনী যে জাতীয় পার্টির যে ভেতরের কথাগুলো আছে, এই কথাগুলো মাননীয় চেয়ারম্যান মহাসচিব এবং তিনশো আসনে যারা প্রার্থী একমাত্র তারাই জানে এই মন্ত্রগুলো, কি কি মন্ত্র দিলে আমরা জয়ী হতে পারবো, আমাদের ভোট কারেকশনের এবং ভোট সংগ্রহ করার এবং জাতীয় পার্টি কোন কোন কারণে কি কি সিস্টেমে নির্বাচনে জয়লাভ করবে, এই কিছু কিছু গোপন কথা আছে, তথ্য আছে, এগুলো শুধুমাত্র এই তিন শাসনের প্রার্থীরাই জানে, অন্য কেউ জানে না, আর জানার কথাও নয়। ঠিক এই কথাগুলো যেন অন্য কোনো রাজনৈতিক দলের কাছে ব্লাস্ট না হয়, এই কথাগুলো যেন তাদের কাছে চলে না যায়, লিক না হয় এক কথায়। তো যার জন্য প্রার্থী দেওয়ার পূর্বে যাচাই বাছাই করে খুঁজে এগুলো বের করতে হবে, কে ইউনূসের দালাল, কে বিএনপির দালাল, কে জামায়াতের দালাল, কে আওয়ামী লীগের দালাল, কে এনসিপির দালাল, এগুলো খেয়াল রাখতে হবে। নইলে বিগত সময়ের মতো জাতীয় পার্টি আবারও ক্ষতিগ্রস্ত হবে, আবারও একটা সমস্যার মধ্যে যাবে। তো এর জন্য আমাদের যাচাই বাছাই করতে হবে কে প্রকৃত খাঁটি এরশাদ সৈনিক, কে জিএম কাদের সৈনিক এবং কে জাতীয় পার্টির নিবেদিত প্রাণ, এটা যাচাই করে মনোনয়ন দিতে হবে। এবং সর্বোপরি জাতীয় পার্টির জন্য যিনি কাজ করবে তাকে যেন মনোনয়নটা দেওয়া হয়। এবং হুট করে যাকে তাকে যেন মনোনয়ন না দিয়ে এই ভেতরের কৌশলগুলো যেন বাইরে না পৌঁছায়। কারণ নির্বাচনটা এতটা ইম্পর্টেন্ট এবার, কারণ জাতীয় পার্টির বেঁচে থাকার লড়াই কিন্তু এবার। এর সাথে নাম নিশানা নইলে মুছে যাবে, আমাদের এই অর্জনগুলো মুছে যাবে। তো এর জন্য এই জিনিসগুলো হিসাব নিকাশ করতে হবে। এখন এমনও জায়গায় কিছু কিছু প্রার্থী আছে তারা এখনো নিজের দলের নেতাকর্মীদের সাথে সমন্বয় করেনি, তাদের সঙ্গে বসেনি। আমাদের তিনশো আসনে ম্যাক্সিমাম জায়গায় এমনটা হচ্ছে, দলের নেতাকর্মীদের, স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে পরামর্শ করে তাদের একত্রিত করতে হবে। কারণ গ্রুপিং দ্বিধাদ্বন্দ্ব আগেও ছিল, এখন আছে এবং ভবিষ্যতেও থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু নির্বাচনের সময় এটা লাঙ্গলের নির্বাচন, দলের নির্বাচন, জাতীয় নির্বাচন, এখন গ্রুপিং করা যাবে না। তো তাই মাননীয় চেয়ারম্যান মহাসচিবকে অনুরোধ করব, এই প্রার্থীদের যেন কানের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়, এই তৃণমূলের যে দ্বিধাদ্বন্দ্বগুলো আছে এগুলো দূর করে সবাইকে এক করে যেন এই নির্বাচনের প্রচার প্রচারণা করা হয়, নির্বাচনী মাঠে নামা হয়। তো আবারও বলছি, প্রার্থী দেওয়ার আগে যাচাই বাছাই করে দিতে হবে। এনসিপি, ইউনূস, বিএনপি, জামাত, অন্য আওয়ামী লীগ, অন্য কোনো দলের দালাল যেন জাতীয় পার্টির মনোনয়ন না পায়। মনোনয়ন দেওয়ার আগে যাচাই বাছাই করতে হবে। আজকে এ পর্যন্তই ছিল। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন বেশি বেশি করে শেয়ার করবেন। যারা আমার ফেসবুক পেজটি ফলো করেননি দয়া করে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় পার্টি জিন্দাবাদ, পল্লী বন্ধুর সাথে অমর হোক, জি এম কাদের জিন্দাবাদ।